আপনি যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার বাঁকা ছায়া নিয়েও সমালোচনা করবে।
কনফার্ম জান্নাতি হ্যায়, কনফার্ম জান্নাতি হ্যায়, কনফার্ম জান্নাতি হ্যায়।
আরে আরে মামা, একটা ভিডিও দেখেই বলতেছেন জান্নাতি, তো আর কয়টা ভিডিও দেখেন তারপর বলেন জান্নাতি না জাহান্নামি।
ते तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
আরে আরে মামা, এই নাবালক চেহারা দেখিয়ে কেউ আবার কেরাস খাইন না, সামনে কিন্তু অনেক কিছু রেডি আছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
যার মনে যত রং বেশি সে পাবে আমায়, আমি রঙিলা বেবি।
আরে আরে মোশারেফ ভাই, এত অবাক হওয়ার কিছুই নাই, সামনে অনেক কিছু আরো আছে।
সুইমিং পুল বানাবাই হা।
আরে মামা, আগেই বলছিলাম সামনে অনেক কিছু আছে, এখন বলেন কনফার্ম জাহান্নামি নাকি কনফার্ম জান্নাতি?
Now original.
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
এই আপুটাকে দেখলে আরব দেশের কিছু নায়িকার কথা মনে পড়ে যায়, যাদের মুখ দেখা যায় না আর সবকিছুই দেখা যায়।
ফালতু কথা একদম কবি নে।
আরে আরে কাকা, ফালতু কথা না, আরব দেশের নায়িকাদের ভিডিও থাকে নয় দশ মিনিটের, আর এই আপুর ভিডিও থাকে পাঁচ ছয় সেকেন্ডের, এই পার্থক্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
তো এখন কিছু সংখ্যক লোক এসে বলবে পাঁচ ছয় সেকেন্ড আবার কেমন ভিডিও হয়, তো তাদের জন্য
বোঝো না, দুধু খাও।
এই টিকটকারে কিছু জান্নাতে যাক বা না যাক, কিন্তু এর মাথাটা যাওয়ার চান্স থাকলেও থাকতে পারে। কি সুন্দর পর্দাশীল, এর জন্য তো আগেই জান্নাতে জায়গা রাখা হয়ে গেছে। বিশ্বাস করেন সুমন ভাই, এর যদি আমি কাছে পাইতাম পিছন দিয়ে বাজ দিতাম আর সামনে দিয়ে আগুন বাই করতাম।
কন্ট্রোল উদয়।
তো হে গাইস, এই খকে নিয়ে আর কথা বল না, তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সবাই একটু ফলো দিয়ে আসবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।